প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জাতীয়করণ তালিকা বহির্ভূত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে তিন পার্বত্য এলাকা সহ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অবস্থান কর্মসূচিতে শিক্ষক নেতৃবৃন্দ তাদের দাবি দাওয়া তুলে ধরেন।
আমাদের মূল দাবি এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণের আওতায় আনা। আমাদের জাতীয়করণের জন্য আমরা আজকে দ্বিতীয় দিনের মতো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। মাননীয় প্রধানমন্ত্রীর ঐতিহাসিক ঘোষণা ছিল যে সারা বাংলাদেশে আজ থেকে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার আলোকে আমরা জাতীয়করণযোগ্য, কিছু আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা এখনো জাতীয়করণ পাইনি।
আমরা 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের একটাই দাবি, আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ দাবিতে আমরা আজকে এই অনশনে বসছি। আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই এই দাবি নিয়েই আমরা এখানে অনশন করতে আসছি।
Report Shahjahan Chowdhury, NAN TV, Dhaka.